বাড়িতে থাকা এরকম অচল পুরাতন মোবাইল পাল্টিয়ে পেয়ে যাবেন নতুন মোবাইল ফুলবাগানের বিশ্বাস ইলেকট্রনিক্সে। কি দাদা, তাই তো?
একদম।
দাদা, এইগুলো যদি না চলে, কো- কোনো কাস্টমার যদি দাও, দিয়ে দিলেই নতুন মোবাইল।
একদম নতুন ফোন।
আরে বাবা, কি চাই তোমার? ওপো চাইলে ওপো পাবে। কেউ যদি আইফোন লাভার হয়ে থাকো, দেখে নাও, দেখে নাও, কোনো জায়গায় আসেনি আইফোন সেভেন্টিন প্রো, সেটাও কিন্তু পাবে বিশ্বাস ইলেকট্রনিক্সে। দেখে নাও, ভালো করে কালেকশন দেখো। এছাড়াও মোবাইলে যদি স্টকের কথা বলি, প্রচুর কিন্তু স্টক রয়েছে, একেবারে ভ- ভরে ভরে। ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি, যে যেই মোবাইলটা চাও তার জন্য কিন্তু সেটাই আছে বিশ্বাস ইলেকট্রনিক্সে। এখানেই শেষ না, মোবাইল কিনলেই এখানে পেয়ে যাবে সোনার নোজপিন। দেখে নাও। আর দাদা, আমার পকেটে তো পয়সা নেই, দীপাবলি আসছে, তার আগে সব শপিং করে পয়সা শেষ।
জিরো ডাউন পেমেন্টে পাবেন।
জিরো ডাউন পেমেন্টে?
Zero zero down payment.
পয়সা দিতে লাগবে না?
না।
আরে বাস!
আপনি যেখান থেকে আসুন।
আর কি চাই।